ম্যাচ জয়ের পরে এবারে বিশাল বড় এক দুঃসংবাদ পেয়েছে শ্রীলঙ্কান বাঁহাতি স্পিনার দুনিথ ওয়েলালাঙ্গে। একদিকে সকলে যখন জয়ের আনন্দে মেতে উঠেছিল, ঠিক আরেকদিকে বিষাদ এবং বেদনার এক খবর শুনলেন দুনিথ ওয়েলালাঙ্গে। শ্রীলঙ্কান টিম ম্যানেজমেন্ট থেকে এক খবর আসলো দুনিথ ওয়েলালাঙ্গের কাছে, যে বিষয়টা দুনিতের কাছে ছিল অত্যন্ত কষ্টদায়ক। আফগানিস্তানের বিপক্ষে দুর্দান্ত এই জয়ের দিনে অবশ্য ক্যারিয়ারে সব থেকে বড় ধাক্কাটা পেয়েছেন দুনিথ ওয়েলালাঙ্গে, কেননা কলম্বোতে তার বাবা হার্ট অ্যাটাক করে মৃত্যুবরণ করেছে। আর যে বিষয়টা ছিল তার কাছে অত্যন্ত কষ্টদায়ক এবং বেদনাদায়ক। আফগানদের বিপক্ষে বল হাতে খরচে বোলিং করলেও এই দিন অবশ্য শ্রীলঙ্কান ক্রিকেট টিম তারা 6 উইকেটের বিশাল বড় ব্যবধানে জয়লাভ করে। তবে ম্যাচ শেষে সকলে যখন ম্যাচের জয়ের উদযাপন করছিল, এমনকি দুনিথ ওয়েলালাঙ্গে তিনিও উদযাপন করছিলেন, ঠিক এমন সময় অবশ্য দুঃসংবাদটা পায় দুনিথ ওয়েলালাঙ্গে, কেননা তার বাবা এই দিন অবশ্য কলম্বোতে হার্ট অ্যাটাক করে মৃত্যুবরণ করেছেন। দুনিথ ওয়েলালাঙ্গে এবং তার পরিবারের জন্য রইল সমবেদনা। অবশ্যই বাবার মৃত্যুর ধকল কাটিয়ে আগামী ম্যাচগুলোতে আবারও ফিরবেন বাঁহাতি এই স্পিনার।